নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আমি দোলন নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর এখন চা খাচ্ছি অফিসে বসে। অফিসের নাম Tuhin care unit made provide centre.
কারণ লক্ষ্মীদির নিজের ওপরে বিশ্বাস আছে, ও ওদিক থেকে আনলে ওর চা আরও ঠান্ডা হয়ে যাবে।
আমার অফিসে চা খাওয়ার বহর একটু বেশিই থাকে, তার সঙ্গে আড্ডাবাজিটা অবশ্যই থাকে। তবে আজকে আমি বেশি সময় আপনাদের নষ্ট করব না। আজকে কিন্তু আমি তাড়াতাড়ি করে ফাঁকা পেয়ে চলে এসেছি পার্লারে। এটা কিন্তু কোনো প্রমোশনাল পার্লার নয়, মানে ভিডিও নয়, এটা কিন্তু আমি জাস্ট আমি এই পার্লার থেকে কাজ করাই, যেটুকু আমি করি। তো ভাবলাম এখন পুজোর বাজার, যদি আমার দুজন একজন যা হোক, যে আমার বন্ধুবান্ধবরা যারা আছে, যারা আমার ভিডিও দেখে, যদি আমার ঝুম্পাদি, বা এই হলো পার্লারের মালিক হলো ঝুম্পাদি, তো ঝুম্পাদির যদি কোনো উপকার হয় তার জন্য এই ভিডিওটা আমি পুরোটাই শেয়ার করছি। আর এই পার্লারটা কিন্তু আমাদের সোনারপুর নোয়াপাড়াতে। ঝুম্পাদির ব্যবহার একদম অমায়িক ব্যবহার, আর খরচও খুব একটা বেশি এখানে নেয় না। আমি কিন্তু প্রায় 15 বছর ধরে এই দিদিকে জানি। এই দিদি অনেক কষ্ট করে নিজের ব্যবসাটা দাঁড় করিয়েছে এবং হাতের কাজ অবশ্যই ভালো, তবেই না সবাই আসে। তো যাই হোক, এখন আমি ভাবছি আমার বন্ধুরা সবাই চুলের কাটিং করছে, তো আমি তো বিশেষ কিছু করাই না, তো একটু চুলের কাটিং করব। তো আমাকে আমার বোন বলে দিয়েছিল পেছনটা স্ট্রেট রাখবি আর সাইড থেকে লেয়ার দিবি। তো ঝুম্পাদিকে বললাম, ঝুম্পাদি বললো ঠিক আছে, যেটা সুবিধা হয় সেটা আমি করছি। আর চুলের কন্ডিশন দেখে বুঝতেই পারছো, চুল কিন্তু আমার একেবারে নষ্ট হয়ে গেছে। মানে চুলের যে সময় দিয়ে চুলটা যত্ন করব, যে একটুখানি কিছু মাখবো, চুলের পুষ্টির জন্য কিছু করব, সে সময়টা একদম পাই না। আগে তবু একটু হেনা ফেনা মাখতাম, এখন তো আর মোটে হয়ে ওঠে না। তো যাই হোক বন্ধুরা, ঝুম্পাদি আমাকে বললো যে আমার চুলে, যেহেতু আমি চুলটা খুব একটা ছোটো করতে চাইছি না, সেহেতু বললো যে আমি যদি ফুল লেয়ার কাটি তো সেটা বেশি ভালো লাগবে। তো সেই জন্য সেই হিসেব করে ঝুম্পাদি কিন্তু ফুল লেয়ারটা কাটিং করে দিচ্ছে। আর আমি আগে কখনো ফুল লেয়ারটা কাটিনি, আমি নর্মালি স্টেপ কাটটাই সবসময় কেটে থাকি। তো ভাবলাম থাক, স্টেপ কাটটা আর কাটবো না, এবার একটু ফুল লেয়ার কাটি। তো ঝুম্পাদির পার্লারে আমি সত্যি কথা বলতে আমি ভীষণ কমফোর্টেবল। মানে আমি এমন একটা মানুষ, আমি একই দোকান থেকে কিনতে ভালোবাসি, সেটা পার্লারই হোক, জামা কাপড়ই হোক, আলু পেঁয়াজ আদা রসুন মাছ, হ্যাঁ, মানে একই আমার পার্লারের ক্ষেত্রে আমি বিশেষ কখনো চেঞ্জ করি না। বাকি আমি চাই আমার বাচ্চাদের খাবার দাবার নিয়ে যেতে হোক, অথবা আমার মাছ কিনি বা সবজি কিনি, যাই কিনি, আমি বিশেষ কিছু দোকান আমি সারা বাজার করি না, সারা জায়গায় ঘুরি না, আমার এটা আমার একটা বাজে অভ্যেস আর কি। তো যাই হোক, সেই হিসেবে কিন্তু আমি ঝুম্পাদির কাছ থেকে অন্তত আমি এই 15 বছর হলো কিন্তু আমি কাজ করি এখান থেকে। হ্যাঁ, আমিও অত বেশি সাজে গুজি না, সেটা আপনার দেখলেও বুঝতে পারেন। সুতরাং যে খুব বেশি লাভ আমাকে দিয়ে ঝুম্পাদির হয় তা নয়, কিন্তু এই যে পুরোনো চুল কাটিং নিয়ে তাহলে একটা কথা বলে দেখো, আমরা যখন ছোট ছিলাম না, মানে ছোটোবেলায় কে কীভাবে কাটতো জানি না, ছোটোবেলা আমি তো মানে বটি দিয়ে আর কি ঝট করে কেটে ফেলতাম আমার চুলটা। আবার একবার কি হয়েছে, একবার আমি একা একাই না লক্স কাটবো বলে ভেবেছি, ঠিক আছে? তো লক্স কাটবো বলে ভাবতে গিয়ে আমি এরকম যেমন ঝুম্পাদি চুলটাকে ধরলো না, ধরে এরকম এর কাছে এনে, মানে থুতনির কাছে এনে কাটলো, আমিও ঠিক সেইভাবে ধরেছি, ধরে না থুতনিতে কাটার জায়গায় আমি না পুরো একদম কপালের উপর থেকে উড়িয়ে দিয়েছি, দিয়ে আর কিছুতেই আমি খুঁজে পাচ্ছিলাম না আমার চুল কোথায়। তো সেই ভয়ানক দৃশ্য আমার আজও মনে আছে। তো যাই হোক বন্ধুরা, কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলুন, পুরো ভিডিও দেখ।